ঘরে অভাব দূর হয় না চারটি কারণে আমাদের অনেকের ঘরেই অভাব দূর হয় না সব সময় অভাব লেগেই থাকে কোনো বরকত হয় না আমাদের কাছে অনেকেই ফোন দিয়ে বলে হুজুর এত কিছু করছি ঘরের ভিতরে কোনো বরকত নাই কি করা যায় মনে রাখবেন চারটি কারণে কিন্তু ঘরে ঘরের ভিতরে কোনো বরকত আসে না অভাব দূর হয় না এক নাম্বার হচ্ছে যদি ঘরে আপনি সালাম না দিয়ে প্রবেশ করেন ব্যাভেজি সাল্লাল্লা সাল্লাম নিজে বলে দিয়েছেন যখনই কেউ সামনে যাবে ঘরে যাবে তখন সালাম দিয়ে প্রবেশ করবে কেননা সালাম যে দিয়ে প্রবেশ করে ওই ঘরে শয়তান প্রবেশ করতে পারে না শয়তান থাকলে সেটা বের হয়ে যায় আল্লাহ পাক রব্বুল ক্রব্লামে নিজে বলছেন কোরআন খোলেন সুরত নূরের একষট্টি নাম্বার আর আঠারো নম্বর পারার সতেরো নম্বর পৃষ্ঠা বারো তেরো চোদ্দো পুরো নাম্বার লাইন সুরত নূরের সিক্সটি ওয়ান একষট্টি নম্বর আল্লাহ বলছেন ফয়দা দাহলতুং বুয়ু তাং ফাসল লিমু আর আং ফুসিকুম দাহাই তামি নায় যারা ঘরে ঢোকার সময় সালাম দিয়ে প্রবেশ করবে ওই ঘরে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র রিজিক দান করবেন এজন্য সালাম দেবেন এক নম্বর দ্বিতীয় নম্বর হচ্ছে প্রতিটি কাজের শুরুতে বিসমিল্লা পড়তে হবে আবার অনেকেই কিন্তু বিসমিল্লা পড়ি না যেই ঘর যেই কাজের শুরুতে বিসমিল্লা পড়া হয় ওই কাজে বরকত হয় কিন্তু আমাদের মা বোনা অনেকেই আছে রান্নার করার সময় হিন্দি গান শোনে ইংলিশ গান শোনে গান শুনতে শুনতে রান্না করতে তারা পছন্দ করেন যারা গান শুনে শুনে রান্না করে আল্লাহর কসম করে বলি ওই ঘরে কোটি টাকার ইনকাম থাকতে পারে কিন্তু কোনো বরকত থাকবে না সবসময় অভাব লেগেই থাকবে এক লক্ষ টাকা বেতন পাবে সেটা খরচ করতে করতে এক লক্ষ টাকা শেষ হয়ে দশ টাকা ঋণ করে তারপরে চলতে হবে এজন্য অবশ্যই বিসমিল্লা বলে তারপরে কাজ করা প্রতিটি কাজের শুরুতে বিসমিল্লা পড়া আপনি ডাউল দিচ্ছেন তরকারি দিচ্ছেন রান্না করতেছেন আপনি বিসমিল্লা পড়েন দেখবেন আল্লাহ বরকত দিয়ে দিবেন অভাব দূর করে দিবেন এবং তিন নাম্বার হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে দস্তরখানা না বিছিয়ে খাবার খাওয়া দস্তরখানা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ বিষয় আমি শেষে দস্তরখানা বিছিয়ে খাবার খেতে যারা দস্তরখানা বিছিয়ে খাবার খায় আল্লাহ পাকুলা আলামিন ওখানে বরকত দান করেন ওই ঘরে কোনো অভাব থাকে না এবং ওসমান নাদি আল্লাহ ইসলাম বলেছেন দশ তরকারটা খাবার খাবে তার সম্পদ এত হয়েছিল শেষ পর্যন্ত সে নবীজির কাছে গিয়েছেন ইয়ারাসল্লাহ আমার সম্পদ যেন কমে যায় আমাকে একটু উপায় বলে দেন এত সম্পদ আমার হয়েছে নবীজি ইসলাম বলেছেন তুমি উটির উপরে খাবার খাবে উটির উপরে খাবার খেয়েছেন আবার বলতেছেনয়ারাসল্লাহ সম্পদ তো কমে না শুধু বাড়তেছে রবিশ ইসলাম বলতেছেন তুমি উটির উপরে খাবার খেলে খাবার পরে গেলে করো বলে ইয়া আল্লাহ খাবার যখন নিচে পড়ে যায় আমি নিচে নেমে খাবার উঠিয়ে তারপরে খাই অপচয় করি না রবিশে বলেছেন এই জন্য তোমার সম্পদ আরও বাড়তেছে আর আমরা একটু সামান্য বড়লোক হলেই মধ্যবিত্ত লোকেরাও অনেক রেস্টুরেন্টে গিয়ে অনেক খাবার অপচয় করে খবরদার এটা কখনও করবেন না রিজিকের মূল্যায়ন না করলেও রিজিক কিন্তু বেশি দিন থাকে না এজ অবশ্যই রিজিকের মূল্যায়ন করবেন এবং দস্তখানা বিছিয়ে খাবার খাবেন দেখবেন ঘরে বরকত আসবে এবং চার নাম্বার যে ঘরে নামাজ হয় না সে ঘরে অভাব দূর হয় না পাচাত্য নামাজ অবশ্যই পড়বেন শুধু নিজে পড়লে হবে না সন্তানদেরকে নামাজ পড়তে বলবেন দেখবেন ঘরের ভিতরে আল্লাহ পাক রব্বুল বরকত দিয়ে দেবেন ভরপুর বরকত দান করবেন ওই ঘরের অভাব দূর হয়ে যাবে